আচ্ছা,
এই লাস্টটা করা মাদার চোদ, করা মাদার চোদ এবরা।
এই যে একটা আছে, এই যে
আরে বাদাম খাওয়া লাগবে বেশি।
শুভটা করো না রে করছি।
এই চুপ কর। এই যে সেভ করে লাইছে।
ভিডিও তো করো তেমনি জায়গা নাই মোবাইল।
মাদারচোদ। এই যে আনিছে ফয়সালে আমগরটে টিট দিত, এই যে গোল্ডেন ক্যাফে লয়ে পড়ছি পুরাই খাওয়া টিট দিত। যা যা ধরাস নাকি তোরা
ফয়সাল দেবো, ফয়সাল দেবো, আশীর্বাদ ফয়সাল দেবো।
Golden cafe. ও এক হাজার লে পাঁচশো
এই মুরগা এটা সাইন্স সাথে ভালো লাগো।
মেনু করতে না নাকি?
হ্যাঁ, লাগিয়া করে
কাপি খাওয়াবা দেখাই বিরিয়ানি।
ফয়সাল সকালে ভয়েস ম্যান
আমি না আনিস আছে না। ইস, এই যে দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য ও কি করতেছে, গেঞ্জি টেঞ্জি খুলে ফেলছে। এই যে খাবার রেডি। আনে তুমি যে বসে আছো।
ওয়াটার নাম দিয়ে দিলাম আর রেগুলার নামই ধরছি।
আমরা গোল্ডেন ক্যাফে আসছি, চিকেন চাপ মশলা অর্ডার দিছিলাম, নান অর্ডার দিছি, যে হেরা খাইতাছে। আমি ফয়সাল খাবারের রিভিউটা দিব। ফয়সাল, চাপ সম্পর্কে কিছু বলো।
খুব ভালো।
ভাই খাবারের মান একদম নিচে ভাই, শীতল হাওয়া ভাই অনেক ভালো ভাই।
চাপের লাগিয়া
আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা শীতল হাওয়া যান, এটা আসেন না ভাই, দেখেন দেখো
এটা চাপের কোনো ইয়েই না, চাপ মশলা কোনো টেস্ট।
রুচি নাই, ভালো ভালো।
এই যে বিল, বিল দেখে ফয়সালে মদ খাওয়া শুরু করেছে। ফয়সাল আমার গানটা টান দেও।
আমার মদ না খাইলে গৌ মাসি না।
এই যে আনিস খাঙ্গারি বিল দিব দেখে মাথা চুদে জায়গা, আর হ্যাঁ বিল দিব দেখে না বইয়া মদ খায়।
হ্যান্ডেলম্যান।